ধরুন আপনি হেঁটে যাচ্ছেন খোলা মাঠে, আকাশ কালো হয়ে গেছে, চারপাশে গর্জন শুরু, বিদ্যুৎ চমকাচ্ছে, টান টান উত্তেজনা, আর হঠাৎ একটা বিকট শব্দ। আপনি চোখ খুলে দেখলেন কেউ একজন মাটিতে পড়ে আছে। হ্যাঁ, সে বজ্রপাতের শিকার। আপনি কি জানেন প্রতি বছর সারা বিশ্বে হাজার হাজার মানুষ বজ্রপাতে মারা যায়? কিন্তু ভয় পাবেন না, আজ আমরা জানব কিভাবে বজ্রপাত থেকে নিজেকে রক্ষা করা যায়। এই জ্ঞান হয়তো একদিন আপনার জীবন বাঁচাবে। বজ্রপাত মানে কি? এটা কোনো সাধারণ প্রাকৃতিক শব্দ নয়, এটা এক ভয়ঙ্কর বৈদ্যুতিক বিস্ফোরণ। আকাশে যখন মেঘের মধ্যে ঘর্ষণ হয়, তখন তৈরি হয় ইলেকট্রিক চার্জ। আর এই চার্জ যখন হঠাৎ মাটি বা অন্য কোনো বস্তুতে নেমে আসে, তখনই ঘটে বজ্রপাত। এই সময় বজ্রপাতের তাপমাত্রা সূর্যের থেকেও বেশি হতে পারে। হ্যাঁ, সূর্যের থেকেও বেশি। বজ্রপাত যদি সরাসরি আপনার শরীরে পড়ে, তাহলে হৃদস্পন্দন থেমে যেতে পারে, মৃত্যু অবশ্যম্ভাবী। আর যদি পাশে কোনো গাছ, লোহার খুঁটি বা বাড়ির ওপর পড়ে, সেটার মাধ্যমেও বিদ্যুৎ আপনার শরীরে প্রবাহিত হতে পারে। ভাবুন তো, এক সেকেন্ডেই শেষ সবকিছু। তাহলে বজ্রপাতের সময় কি করবেন না? প্রথমত, কখনোই গাছের নিচে দাঁড়াবেন না। দ্বিতীয়ত, মোবাইল, ছাতা বা যে কোনো ধাতব বস্তু ব্যবহার করবেন না। তৃতীয়ত, পানির মধ্যে যেমন পুকুর বা নদীতে থাকবেন না। আর চতুর্থত, সাইকেল, বাইক বা খোলা মাঠে থাকা ভয়ঙ্কর বিপজ্জনক। বজ্রপাত কোনো ইয়ার্কির বিষয় নয়, এক সেকেন্ডে সব শেষ করে দিতে পারে। তাহলে বজ্রপাতের সময় কি করবেন? এক, নিচু হয়ে মাটিতে বসুন, পা দুটো আলাদা রাখুন, বিদ্যুৎ যেন শরীর দিয়ে না যেতে পারে। দুই, বাড়ির ভেতরে থাকুন, জানালা দরজা বন্ধ রাখুন। তিন, টিভি, ফ্রিজ, ফ্যান সব বন্ধ করে দিন। চার, মোবাইল বা ওয়্যার্ড ইন্টারনেট ব্যবহার না করাই ভালো। পাঁচ, যদি গাড়িতে থাকেন ভেতরেই থাকুন, গাড়ি বজ্রপাত থেকে অনেকটাই নিরাপদ। বাংলাদেশে বজ্রপাত এখন একটি সরকারি স্বীকৃত প্রাকৃতিক দুর্যোগ। প্রতি বছর শত শত মানুষ মারা যাচ্ছেন। এদের অনেকেই কৃষক, খোলা মাঠে কাজ করছিলেন, হঠাৎ বজ্রপাত, একটা জীবন এক সেকেন্ডেই শেষ। ভাবা যায়?
তাই আগে থেকেই সতর্ক হন। মোবাইলে আবহাওয়ার আপডেট চেক করুন, বজ্রপাত সতর্কতা অ্যাপ ব্যবহার করুন, বজ্রনিরোধক দণ্ড ব্যবহার করুন, বিশেষ করে গ্রামে। আপনার সচেতনতা আপনার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। প্রাকৃতিক দুর্যোগ আমরা থামাতে পারি না, কিন্তু জ্ঞান আর সচেতনতা দিয়ে আমরা জীবন বাঁচাতে পারি। এই তথ্য যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। একটা শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে। আর এমন আরও বিজ্ঞানভিত্তিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন বাংলা কথা। নতুন ভিডিও আসছে খুব শীঘ্রই।